নবজীবনের নব সাজ, মোহাম্মদ আলী আহসান নিশান। বেশ করেছ, স্মৃতিগুলো ফেলে দিয়ে তুমি চলে গেছ। আশা, স্বপ্ন, সে তো শুধু মরীচিকা। অধমের পানে কেন রবে নিজ জীবন ব্যর্থ করে আজীবন চাহিয়া? বেশ করেছ, আমায় ভুলে গেছ, দুহাতে গলা টিপে হত্যা করেছ এ ভালোবাসা। কি হবে দেখিয়ে শুধু মিছে আশা? দোষ ত্রুটি আমার ছিল, তুমি নিরপরাধ। আমার ব্যর্থতার মাঝে তুমি সাজালে এ কোন নবজীবনের নবসাজ। কোনো এক ঝড়ো দিনে বরষার রাতে ভিক্ষুকের বেশে অথবা কোনো পাগলের সাজে দেখবে আমায় তোমার দ্বার খুলে। চাইব না ভালোবাসা, চাইব না অন্য কিছু, শুধু দেখব চাউনিতে ভরা সেই নয়নটুকু, যে নয়নে দেখেছিলে আমায়, লেগেছিল ভালো। সে নয়ন কোন মোহে ছুঁড়ে ফেলে দিল। ওয়াদা করেছিলে রবে আজীবন আমার, সেই দোলনায় দুলছি আজও বারবার। তুমি ভুলে গেছো যা বলেছিলে। তারা ভরা রাতে এ বুকে মাথা রেখে জীবনে মরণে এ হৃদয় তোমারই রবে। তবে কেন আজ এই নবসাজ, নবজীবনের নব উদ্দেশ্যে এ হৃদয়ে খঞ্জর বসিয়ে?